আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই তো আমাদের দুপুরের খাবার টাবার সব কিছু আমরা রেডি করে ফেলেছি। এখন জাস্ট হচ্ছে সবাই মিলে আমরা খাবারটা খেয়ে নিব। সবসময় যেটা বলি, দুপুরের খাবারটা আমরা সবসময় একসাথে খাওয়ার জন্য আসলে অপেক্ষা করে থাকি। তো আজকে ওর বাবাও রয়েছে আর মেয়েটাও আজকে স্কুলে যায়নি। এত বেশি গরম পড়েছে, মানে কি বলবো, প্রচুর গরম, প্রচুর গরম, বাহিরে অনেক গরম পড়ছে।
প্রচন্ড
একটু দেখাই, এই তো জানলা দিয়ে দেখা যাচ্ছে নিশ্চয়ই এত পরিমাণ গরম পড়েছে।
প্রচন্ড
আর এর জন্য মেয়েটা আজকে আর স্কুলে যায়নি, ওকে আমি আজকে আর স্কুলে নেইনি।
আম্মা, আমি বাংলা পরীক্ষায় দিছি, প্রচন্ড উত্তপ্ত বালু, গরম গরম, উত্তপ্ত মানে গরম।
ওকে এত এত আচ্ছা ধরো আজকে আমি কি কি করেছি দুপুরের খাবারে একটু দেখাই। এখানে ডালের ভর্তা করেছি, এখানে রুই মাছ ভাজি করে নিয়েছি, সাথে বাইং মাছ ভুনা করেছি, আর এখানে চাপা শুটকি বাগার দিয়ে দিয়েছি, সাথে একটু ডাল করেছি। এই তো ভাত রয়েছে সাদা। তো আমার হাজবেন্ডও চলে আসছে, তো আমরা এখন একসাথে সবাই মিলে ভাতটা খেয়ে নিচ্ছি। তো কে কে খাননি অবশ্যই আমাদের বাসায় চলে আসেন ভাতটা খাওয়ার জন্য। খাবেন নাকি সবাই বলেন তো? একসাথে সবসময় ভাত খাওয়ার মজাই কিন্তু আলাদা। আমি সবসময় এটা সবার সাথেই বলি। আর আমার মনে হয় যারা তিন মিনিটের ভিডিও রেডি করতে পারেন না, তাদের জন্য সবচাইতে হচ্ছে এটা একদম একদম ফাটাফাটি।
মাছ
খাবারের টাইমে আপনারা যে খাবারটা খাবেন তারা তিন মিনিটের একটা ভিডিও করে ফেলবেন, ব্যাস হয়ে গেল। কি ঠিক বলছি না বলেন?
এখন আমি শুটকি ভর্তা খাবো।
ওর একটু শুটকি ভর্তা দাও, শুটকি ভর্তা খাবে ও।
এটা খাবো না, এটা শুটকি ভর্তা।
আচ্ছা বাবারে দিয়ে দাও ডালে ভর্তা না খাইলে।
হ্যাঁ, দাও তুমি।
এই ঝাল হয়েছে কিন্তু, একটু কমায় দাও ওরে।
হুম, আমি ঝাল খাই, আমি ঝাল খুবই খাই। ও, তোমার খাবার লবণ লাগবে, এই যে লবণ, আর এই যে বন।
তো সবার কি ভাত টাত খাওয়া শেষ দুপুরের বলেন তো? তো আমার মনে হয় তিন চার মিনিটের ভিডিও এটা কিন্তু অনায়াসে করা যায়। দুপুরের খাবারটা যখন একসাথে সবাই মিলে খাবেন তখন কিন্তু সুন্দর করে করা হয়ে যায়।
সেই সব
সেই স্বাদ কি লেবু, লেবু দিয়ে হচ্ছে ডালের ভর্তা, আসলে সেই স্বাদ আমার হাজবেন্ড সবসময় আমার প্রশংসা করে থাকে।
হুম না ডাল ভর্তা।
দেখি একটু ডালের ভর্তা নাকি অনেক মজা হয়েছে, একটু দাও আমার এদিকে দাও।
আর এইখানে দেখো লাল লাল শুটকি ভর্তা,
হুম
আচ্ছা আচ্ছা, তোমার বাবার এখান থেকে নিতেছি, ওটা ওটা রাখো।
শুটকি।
একটু লেবু দাও, লেবুটা ওই যে লেবুটা, লেবুটা দাও তো।
হুম হুম হুম
ওরে বাবা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার বাবা দিচ্ছে।
এই দেখো
তো ডালের ভর্তাটা কে কে খান অবশ্যই কমেন্টস করে বলবেন।
বাবা, এনে একটু দাও
বিসমিল্লাহ।
কি দিব দিস তো।
লেবু
উম সত্যি সত্যি অসম্ভব মজা হয়েছে, অসম্ভব মজা।
হুম
ডালের ভর্তাটা আসলে কি হয়েছে আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে পেঁয়াজ, হচ্ছে পেঁয়াজ আর সাথে শুকনা মরিচ
না না না।
ভর্তা ভর্তা।
দিয়েছি, আর সাথে একটু সরিষার তেল দিয়েছি। তো সবাই আমি জানি ডালের ভর্তা অনেক মজা করে বানান, আসলে এক একজন এক এক রকম করে তৈরি করে।
সত্যি অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আমাকে একটু ইয়াটা দাও, একটু একটু করে সবকিছু টেস্ট করি।
কি কি চুটকি
চাপা, হ্যাঁ একটু দাও তো, অল্প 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 দিবা।
চাপাতু।
একদম একদম ফাটাফাটি। কি কি কার কার জিভে পানি চলে আসতেছে ভর্তা দেখে বলেন তো? আর দিও না আমাকে।
আমার আমার বাবা তুমি তো নিয়ে বাড়িতে এটাই না।
ঝাল বেশি না?
আরে না, আমি মাছ দেখাবো না।
ও মাছ দিয়ে খাবে না? হুম, সেই টেস্ট।
এই তো, এখন আমি এদিকে খাই।
খাও, একটু রিভিউ দাও আমাকে।
আজকে মাছ মজা লাগবে,
হুম,
হুম,
ঝাল ঝাল। হুম
ঝাল ঝাল, হুম, সেই মজা, সেই টেস্ট।
হুম,
দেখেন কি পরিমাণ রোদ উঠেছে। অবশ্যই বাহিরের সাইডটা দেখা যাচ্ছে মনে হয় আমার জানলা দিয়ে। অনেক রোদ, অনেক রোদ। তো আজকে ভাবলাম স্কুলে না যাই, মা মেয়ে একটু বাসায় রেস্ট করি। বলেন খাইছো? খেয়ে বলো কেমন হয়েছে? তো এখনো যারা দুপুরে ভাত খাননি চলে আসেন, আমার বাসায় ভর্তা রয়েছে, ভর্তা মজার মজার ভর্তা রয়েছে এখানে। কেমন হয়েছে বলো?
খুব মজা হয়েছে।
খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে কিন্তু। আর আমার ছেলে রয়েছে, সবাই তো জানেন যারা সবসময় আমার ভিডিও দেখেন, ও আগেই ভাত খেয়ে নিয়েছে। সবসময় যেটা বলি ও কিন্তু ভিডিওতে আসতে চায় না। তা আমাদের খাওয়ার সময় ও মানে খেয়ে নিয়েছে বলতে ওই রুমে খাচ্ছে আর কি, এখানে বসে নাই, আলাদা করে খাচ্ছে আর কি।
খুব মজা।
খুব মজা, খুব মজা। একটা ওর একটা মাছ ভাজি দিয়ে দাও
হুম হুম।
আমাকে, একটু এটা দাও তো। এটা হচ্ছে বাইং মাছ, যেটাকে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। আমার হাজবেন্ড কিন্তু আসলে একদম ভাজা ভাজা ছাড়া খেতে চায় না। সেদিন রান্না করেছিলাম আমি একটু ঝোল ঝোল করে, তো খেয়েছিল, মানে কম খেয়েছিল একদম। তো এক একদম সেম এরকম করে লাল লাল করে তারপরে আসলে ভাজিটা করতে হয় এটা। সত্যি লাল লাল করে মনে হয় আরো অনেকটা টেস্ট মানে বাড়ছে, অনেকটা মজা লাগতেছে।
হুম চল ভাই।
হুম হুম আছে তো মাছ, তেল দিব, মাছের তেল।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
হুম,
হুম
তেল খানা রুই মাছ,
এমনি এমনিতেই খাও, খালি খালি খাও। বাবা বলতেছে কিন্তু তেল রাখছি তোমাদের জন্য, এমনিতেই খাও, খালি খালি খাও।
ইলিশ মাছ তেল খাই ভালো মজা।
এটা ঠিক আছে।
এটা রুই মাছ না, তুমি এমনিতেই খাও। তারপরে এই যে ডাল আছে, ডাল নাও, এখানে এই যে আরো কত কিছু আছে, এগুলো নাও একটু একটু করে, ঠিক আছে?
হুম দেখো কত মজা,
হুম ইয়ামি
ইয়াম্মি।
ইয়ামি। একসাথে সবাই ভাত খেলে কিন্তু ভালো লাগে, তাই না বলেন?
হুম আম্মা আসলে আজকে মাছটা মজা বেশি,
হুম বলো, মজা হয়েছে। এই মাছটা আস্তে আস্তে করে ডিম ডিম করে তারপরে ভেজে নিচ্ছি,
তার জন্য বেশি
হুম, যাতে করে ভিতরে কাঁচা না থাকে। মজা হয়েছে না?
ইয়াম্মি।
তো আজকের ভিডিওটা লং করছি না। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পরিবারের জন্য সবসময় যেটা বলি, অনেক অনেক বেশি বেশি উম দোয়া করবেন। আমাকে সাড়া দিয়ে দাও।
Bye bye.
Bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে কি খেতে খেতে আমার একদিনও আসলে এই ডালটাই নেওয়া হয় না, কি বলবো আর বলেন। আসলে সবকিছু দিয়ে একটু একটু খেতে খেতে ডালটা নিয়ে আমি দেখাতে পারি না। তো ওকে, আল্লাহ হাফেজ, টাটা। কি নিতেছো তুমি? ও আচ্ছা, আমার হাজবেন্ড একটু আমাকে দিয়ে দিচ্ছে একটু উপর থেকে। আসলে উপরে ডালের পানিটা খেতে ভাল লাগে না।
হুম,
আচ্ছা দাও,
হুম
ওকে একটু খেয়েই দেখাই। কখন আসলে খেয়েই দেখানো হয় না ডাল দিয়ে।
দুটো দুটো তো মাছ দেখা মজা আছে।
হুম সত্যি সত্যি ডাল দিয়ে কিন্তু ভাত খেলে কিন্তু অনেক মজা লাগে। আর সাথে যদি একটু লেবু হয়, কি বলেন? আমি তো সবসময় বলি লেবু দিয়ে হচ্ছে ভাত খেলে কিন্তু অনেক বেশি মজা লাগে।
আসলে মাছটা
যাই হোক, হুম
আজকে মাছটা সব থেকে বেশি মজা, আজকে মাছটা সব থেকে বেশি মজা, একদম নরম।
আজকের মাছটা সবচেয়ে বেশি মজা হয়েছে। ওরে বাবা। ওকে, আল্লাহ হাফেজ, টাটা। অনেক লম্বা হয়ে যাচ্ছে, অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিডিও। আমার একটু টাটা দিয়ে দাও। Bye bye.